এখনও পর্যন্ত এই অ্যাপ্লিকেশন থেকে কত লক্ষ টাকা হারিয়েছো?
এই অ্যাপ্লিকেশনের টোটাল আমি উনিশ লাখ টাকা হারিয়েছি।
বন্ধুরা, আপনারা নিজেরাই শুনলেন আমাদের এই পডকাস্ট গেস্ট, তিনি এখনো পর্যন্ত উনিশ লক্ষ টাকা হারিয়েছেন গ্যামলিং এবং বেটিং সাইট থেকে। আমাদের চ্যানেলের মধ্যে কয়েকদিন আগে আমরা এই ভিডিওটা পাবলিশ করেছিলাম, যেখানে আমরা উল্লেখ করেছিলাম যে গ্যামলিং এবং বেটিং সাইটের প্রতারণার ফাঁদে পা দিয়ে প্রচুর সংখ্যক মানুষ প্রতিদিন প্রতারিত হচ্ছেন, এমনকি কেউ কেউ আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হচ্ছেন। ইতিমধ্যে বিভিন্ন দেশের সরকার এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে, কিন্তু তা সত্ত্বেও বহু সংখ্যক ইনফ্লুয়েন্সার, বিশেষ করে ইউটিউবাররা এই ধরনের অ্যাপ্লিকেশনগুলোকে প্রতিনিয়ত প্রমোট করে যাচ্ছিলেন। আর এর বিরুদ্ধে এবার সোচ্চার হয়ে ইউটিউব নিজেই কিন্তু তার নিজস্ব পলিসিগুলোকে এবার সরাসরি ইমপ্লিমেন্ট করতে শুরু করে দিল, আর যার পরিণতিতে যে কোনো সময় টার্মিনেট হয়ে যেতে পারে যে কোনো চ্যানেল, যদি আপনার চ্যানেলের মধ্যে এই ধরনের প্রোডাক্টের আপনি প্রমোশন করে থাকেন। এই মুহূর্তে ইউটিউবে ডিজিটাল সিকিউরিটি কন্টেন্টে এই পলিসিটাকে নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে, কিন্তু বাস্তবে যে পলিসির জন্য ইউটিউব প্রচুর সংখ্যক চ্যানেলকে টার্মিনেট করে দিচ্ছে, ডিলিট করে দিচ্ছে, সেটা হচ্ছে illegal or regulated goods or service policies. এই পলিসির আন্ডারে কিন্তু যে কোনো সময় আপনার চ্যানেল টার্মিনেট হয়ে যেতে পারে। বন্ধুরা দেখুন, এই পলিসির নিচে একটা এক্সাম্পল দেওয়া রয়েছে। এই এক্সাম্পল সেকশনে এলেই আপনি দেখতে পাবেন linking to an online gambling or sports betting site that is not approved. অর্থাৎ যে সমস্ত সাইটগুলো গ্যামলিং এবং বেটিং সাইট যেগুলো ইউটিউবের দ্বারা অ্যাপ্রুভড নয় বা গুগলের দ্বারা অ্যাপ্রুভড নয়, যদি আপনি সেই ধরনের প্রোডাক্টের অ্যাপ্লিকেশনের প্রমোশন করেন এবং তার লিঙ্ক যদি আপনার ভিডিও ডেসক্রিপশনে থাকে, তাহলে আপনার চ্যানেলের মধ্যে যে কোনো সময় ওয়ার্নিং স্ট্রাইক চলে আসতে পারে। আর একটি ওয়ার্নিং স্ট্রাইক নব্বই দিনের জন্য আপনার চ্যানেলের মধ্যে স্টে করবে। আর এই নব্বই দিনের মধ্যে যদি আপনার চ্যানেলের মধ্যে আরও তিনটে স্ট্রাইক চলে আসে, তাহলে আপনার চ্যানেল কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর সেই জন্য এই মুহূর্তে হিন্দিতে মনোজ দে কিংবা টেকনিক্যাল যোগীর মতন ইউটিউবার যারা প্রতিনিয়ত এই ধরনের প্রোডাক্ট বা অ্যাপ্লিকেশনগুলোকে প্রমোট করেছেন, তারা কিন্তু তাদের চ্যানেল থেকে বহু সংখ্যক ভিডিও ইতিমধ্যে ডিলিট করে দিয়েছেন।
मैंने अपने YouTube channel से कल के डेट पे छह सौ से भी ज्यादा वीडियोस को डिलीट किया है। भाई डिलीट करते टाइम।
শুধুমাত্র বড় বড় ইউটিউবার নয়, বাংলাতেও এরকম প্রচুর ইউটিউবার রয়েছেন যারা নিয়মিতভাবে এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো প্রমোট করেছেন এবং সেখান থেকে প্রচুর ইনকাম করেছেন। কিন্তু এবার তাদেরকে সতর্ক হতে হবে, কারণ যে কোনো সময় তাদের চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। বন্ধুরা, একজন নতুন ইউটিউবার হিসেবে ইউটিউব থেকে আমরা প্রতিনিয়ত ইনকামের কথা নিশ্চয়ই চিন্তা করব, কিন্তু ইউটিউব থেকে ইনকাম করবার জন্য প্রচুর প্রচুর উপায় রয়েছে। ইউটিউবে আপনার চ্যানেলটাকে মনিটাইজ করে আপনি অ্যাড রেভিনিউ থেকে বেশ ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। এছাড়া super chat, super thanks, sticker ইত্যাদি ইত্যাদি নানান ওয়ে রয়েছে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মতন পদ্ধতি রয়েছে যার মাধ্যমে প্রচুর ইনকাম করা সম্ভব। এই ভিডিওটিকে যারা দেখছেন তাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যে আমার চ্যানেল থেকেও বোধহয় আমি এই ধরনের প্রোডাক্টকে প্রমোট করেছি, কিন্তু আপনাদেরকে একটু মনে করিয়ে দিই যে আমার চ্যানেল থেকে এখনও পর্যন্ত এই ধরনের কোনো প্রোডাক্টের প্রমোশনাল ভিডিও কিন্তু তৈরি করিনি আমরা। যদিও আমাদের মোবাইলে যদি আপনাদের বিজনেস মেলটা যদি আপনাদের দেখাই, তাহলে প্রচুর প্রচুর এই ধরনের অ্যাপ্লিকেশনের প্রমোশনাল অফার আমাদের কাছে প্রতিদিন আসে কত টাকার অফার আসে সে সম্পর্কে আমাদের চ্যানেলে এই ভিডিওটাকে দেখে নিতে পারেন, যেখানে টেলিগ্রামে আমাদের সমস্ত বিষয়গুলো, যত টাকার অফার আমাদের কাছে এসছে, ডিটেল ইনফরমেশন আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরেছি। এবং সেই সঙ্গে সঙ্গে এই পডকাস্ট ভিডিওটাকে দেখতে পারেন যে এই ধরনের অ্যাপ্লিকেশন কিভাবে আপনাকে একটা চক্রব্যূহের মধ্যে আটকে ফেলবে এবং শেষ পর্যন্ত আপনার সমস্ত টাকা সে বের করে নেবে এবং আপনাকে সর্বশান্ত করে দেবে। সুতরাং শুধুমাত্র ইউটিউবের পলিসির কথা ভেবে নয়, ব্যক্তিগত সুরক্ষার জন্য এবং আপনার চারপাশে যারা রয়েছেন, যদি আপনি ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার হয়ে থাকেন তাহলে আপনার ভিডিও যারা দেখছেন তাদের সুরক্ষার কথা ভেবে অবশ্যই এখনই illegal or regulated goods or service পলিসিকে মান্যতা দিয়েই কিন্তু আমাদের ভিডিও তৈরি করতে হবে, আর তাহলেই আপনার চ্যানেলটা সুরক্ষিত থাকবে। আমাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যে ইউটিউবের এই পলিসির লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ডিটেল ইনফরমেশনের জন্য লিঙ্কটিকে চেক আউট করে নিতে পারেন। আর সেই সঙ্গে সঙ্গে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।